আপনারা জানেন, আপনাদের হুকুম নিয়েই আমাদের দরান এই শিক্ষা নেতারা আজকে দেশের সেবা করে যাচ্ছে। দেশের সরকারের কাছ থেকে 5টা টাকাও নেয় না, হক মেরে খেলে আপনাদের হক মেরে খায়, কিন্তু তবুও দেশের জন্য, নিজ গ্রামের জন্য আমি কিছু করতে চাই। আজ দেশের এই পরিস্থিতি, দেশের অনেক ছোট ছোট জেলা বিভাগে পরিণত হচ্ছে, কিন্তু আমাদের এই বৃহত্তম শেরপুর জেলা, যেখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এবং কি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের গ্রামের বাড়ি, আমরা কেন জেলায় পরিণত থাকব? আমরা কেন ওই জেলায় পরিণত থাকব? আমরা কেন বিভাগে যাব? আমরা সরাসরি রাজধানীতে চলে যেতে চাই। আমাদের এই জেলাকে সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করে বলছি, আমাদের এই জেলাকে বিভাগীয় না, সরাসরি রাজধানীতে পরিণত করে দেওয়া হোক। আরো শুনে রাখেন, এর জন্য আমরা কয়েক শতবার সরকারের কাছে আবেদন জানিয়েছি, আমাদের এই শেরপুর জেলার জন্য কিছু করেন, একটা মেডিকেল কলেজ করেন, একটা মেডিকেল হাসপাতাল করেন, একটা ভালো ক্রিকেট স্টেডিয়াম করেন। কারণ আমাদের এই শেরপুর জেলাতে কিন্তু অনেক বিখ্যাত ব্যক্তি জন্মগ্রহণ করেছে, তাদের জন্য আমাদের এই শেরপুর জেলা নিম্ন স্তরে। আমাদের এই শেরপুর জেলাকে যদি বিভাগীয় পর্যায়ে না করে ডাইরেক্ট সরাসরি রাজধানীতে রূপান্তর করা হয়, তাহলে আপনারা দেখবেন তাদের খ্যাতি, তাদের মান, তাদের সম্মান সব বজায় থাকবে। তাই তো আমরা নিজের সদ ইচ্ছায় আমাদের এই এলাকাবাসীকে নিয়ে আজ আমরা ধর্ণা বসায় আছি। এর কারণ সরকারের কাছে আবেদন করেছি, আমাদের এই শেরপুর জেলাকে আমরা রাজধানীতে রূপান্তর করব, কিন্তু তবুও আমাদের আবেদন গ্রহণ করেন নাই। দেখতে চাই সরকার কতদিন থাকতে পারে আমাদের শেরপুর জেলাকে রাজধানী না করে দিয়ে। আমরা হরতাল করব, অবরোধ, রাস্তাঘাট যা কিছু ধ্বংস করা লাগে করব, তবুও আমাদের এই শেরপুর জেলাকে আমরা রাজধানীতে রূপান্তর করব। এর জন্য আমরা এই পদক্ষেপ নিচ্ছি। আজ থেকে রাস্তাঘাটে সড়ক অবরোধ থাকবে। আমাদের শেরপুর মহল্লা দিয়ে কোনো একটা মানুষকে ঘর তনে বাইরে দেওয়া যাবে না, কারণ সরকার যতদিন রাস্তাঘাট উন্নত না করে আমাদের রাজধানীতে পরিণত না করবে, আমরা অতদিন হরতাল ডাকলাম। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। রক্ত যখন দিয়েছি, আমাদের রক্ত বৃথা যেতে দেব না।
রাজধানীতে রূপান্তর করবই, করবই। আমরা এখন যার যার পজিশনে গিয়ে হরতাল অবরোধ ডাকার চেষ্টা করব। চলো ভাই, আমরা পুরা ঢাকা মহাসড়ক অবরোধ ঘোষণা করলাম। আমাদের দাবি, আমাদের দাবি। হরতাল, হরতাল। সবাই হরতালের কার্যক্রম। রাজধানী, রাজধানী, রাজধানী।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শেরপুরের নকলা থানায় রাজধানী নিয়ে অসংখ্য জনতার ভিড়। তারা চাচ্ছে, তাদের দাবি একটাই, এই শেরপুর জেলাকে রাজধানীতে পরিণত করতে হবে। ইতিমধ্যে অনেক প্রোগ্রাম সৃষ্টি হয়ে গেছে, কোনো একটা গাড়ি চলতে দিতেছে না। আমি খাইতে বলছিলাম, অবশেষে লুঙ্গি আর আমার স্টেশন মাইকটা নিয়ে চলে আসছে। ইতিমধ্যে দর্শকদের কাছে শুনি তারা কি চায়, তাদের দাবিটা কি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জনতারা তুলমুল কালাম সৃষ্টি করে দিছে। তারা নাকি এই শেরপুর জেলাকে বিভাগে পরিণত করতে চায়। এটা কি আদৌ মানা যায়?
বিভাগ নয়, বিভাগ নয়, রাজধানী, রাজধানী।
ও আচ্ছা, বুঝতে পারছি, তারা রাজধানীতে পরিণত করতে চায়, বিভাগ ছাড়া রাজধানী চাই। তাহলে আপনারা কি দিয়ে দাবি করছেন তা বলেন।
আমাদের এই শেরপুর জেলাকে রাজধানীতে রূপান্তর করতে হবে। আমরা বিভাগে যেতে চাই না। আমাদের এই বৃহত্তম জেলাকে রাজধানীতে রূপান্তর করতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই শেরপুর জেলাকে, সেনাপ্রধানের জেলাকে তারা চাচ্ছে যে রাজধানীতে পরিণত করতে। এটাকে আদৌ এই সরকার পসিবল পারবে?
আজকের এই ভিডিওটা আমাদের করার মূল উদ্দেশ্য হলো যে দেশের যে পরিস্থিতি, কিছু না কিছু হলেই সাধারণ জনতা মানে সরকারের উপরে খেপা যায়, অমুক আন্দোলন, অমুক আন্দোলন, অমুক আন্দোলন। আসেন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কোনো আন্দোলন নয়, শান্তি শৃঙ্খলা বজায় রেখে দেশ গড়ার মন্তব্য করি, দেশ গড়ার কাজ করি, দেশ গড়ার শপথ নেই। আসেন সবাই আমরা একসাথে দেশের উন্নয়ন ক্ষেত্রে যে কার্যকলাপগুলো আছে এগুলো করি। কোনো আন্দোলন নয়, কোনো হরতাল নয়, কোনো অবরোধ নয়, কোনো কিচ্ছু নয়। আসেন শান্তি শৃঙ্খলা বজায় রাখি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।